মানুষ একটা অত্যন্ত শ্রেষ্ঠ কর্ম করতে পারেন সেটা হলো ভুলে যেতে পারা আর সেটা বরদানের চেয়ে কম কিছু নয় মানুষকে যখন কোনো কারণে নিজের প্রিয়জনদের থেকে দূরে যেতে হয় তখন মনে দুঃখ জাগ্রত হয় তিনি সেই দুঃখকে ভুলতে পারেন কখনো কোনো সম্পর্ক থেকে যদি দুঃখ পেয়ে থাকেন তখন সেই দুঃখকে ভুলতে পারেন কিন্তু এই সংসারের প্রত্যেক আবেগ প্রত্যেক বস্তু ভুলে যাওয়া উচিত নয় বিশেষ করে আমাদের প্রিয়জন আমাদের পরিবারের সদস্য যখন এই সংসার থেকে ওনারা চলে যান তখন যে সৎকর্ম ওনারা করেছেন যে প্রেরণা ওনারা আমাদের প্রদান করেছেন কখনো ভুলে যাওয়া উচিত নয় যখন আপনি কোনো উঁচু স্থানে পৌঁছে যান আপনি সাফল্য লাভ করেন তখন সেই সকল বন্ধুদের ভোলা উচিত নয় যারা আপনার সাথে আরম্ভ থেকে ছিল যারা সব সময় আপনাকে সাহায্য করেছে আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা আপনার বয়স যতই বৃদ্ধি পাক না কেন মাতা পিতাকে কখনো ভুলবেন না আপনি যতই বড় হন না কেন আপনি তাদের সন্তানই থাকবেন অভিজ্ঞতার দিক থেকে ওনাদের থেকে ছোটই থাকবেন তাই সবসময় নিজের মাতা পিতাকে নিজের সাথে রাখুন কখনো তাদের ভুলবেন না সেই সকল ব্যক্তিদের ভুলে যাবেন না যারা দুঃখের দিনে আপনার সাথে ছিল তবেই জীবনে সুখ পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই আমার অনেকগুলো নাম আছে আর তাদের মধ্যে একটি হল যুদ্ধবিমুখ এই কথা আপনারা সবাই জানেন দাদাও আমাকে বলেছেন যে তুমি এরকম কিভাবে যুদ্ধক্ষেত্র থেকে মুখ ঘুরিয়ে পালাতে পারো কানাই দেখুন যেটা সময়ের দাবি ছিল আমি সেটাই করেছি যদি আমি রণভূমি ত্যাগ করে না পালাতাম তাহলে কে জানে কত সৈনিক নিজেদের প্রাণ হারাতেন কে জানে কতগুলি পরিবার নিজেদের বাঁচার আশা হারাতেন কে বলতে পারে হয়তো কত প্রাণী এই সংসার ত্যাগ করতেন আর তাই কখনো কখনো যুদ্ধবিমুখ হওয়াই শ্রেয় কখনো জীবনের ক্ষেত্রেও এটা প্রযোজ্য যদি দূরে চলে গেলে আপনার সম্ভাবনা বৃদ্ধি পায় তাহলে দূরে চলে যান দূরে চলে যান সেই সকল ব্যক্তিদের থেকে যারা কথায় কথায় আপনাকে অপমান করেন আপনার নিন্দা করেন আপনাকে বাধা দেবার চেষ্টা করেন আপনাকে ছোট করেন কারণ তাদের সাথে থেকে সেই সকল ব্যক্তিদের সাথে থাকলে যারা আপনার মূল্য বোঝেন না আপনি নিজের আত্মসম্মান নিজের আত্মবিশ্বাস নিজের ব্যক্তিত্বকে নত করে ফেলবেন দূরে চলে যান সেই সকল সংঘর্ষ থেকে সেই সকল পরিস্থিতি থেকে যাদের সম্মুখীন হয়ে আপনি কোনও পরিণামেই পৌঁছতে পারবেন না যদি আপনি এইভাবে যুদ্ধবিমুখ হয়ে উঠতে পারেন যদি এই প্রবৃত্তি আপনি নিজের মধ্যে জাগ্রত করতে পারেন তাহলে আপনার সামনে সেই যুদ্ধ চলে আসবে যাতে বিজয় লাভ করে আপনি নিজের অস্তিত্ব খুঁজে পাবেন আর সেটাই হলো সব থেকে বড় লাভ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের একটা নিয়ম আছে বা বলতে পারেন লোকে তাই বলে যে শক্তিশালী হয় সে শক্তিহীনকে নত করে দেয় এমনটাই হয় তাই না আবশ্যক নয় কখনো কখনো এমনও হয় একজন অসমর্থ ব্যক্তি সমর্থ ব্যক্তিকে নত করে দেন এটা সম্ভব এও হতে পারে আর এটা তখন হতে পারে যখন তার মধ্যে ভালোবাসার শক্তি থাকে ভালোবাসার শক্তি এই সংসারে সবথেকে বড় শক্তি হয় এই ভালোবাসার শক্তি দ্বারাই নির্ধন সুদামা আমাকে দিয়ে নিজের পা ধুইয়ে নিল কিছু না বলেই কিছু না চেই। এই কর্মের আধার ছিল শুধুমাত্র ভালোবাসা খুব শক্তিশালী হয় এই ভালোবাসা ভালোবাসার শক্তি দ্বারাই আপনি হিমালয় পর্বতকে নত করতে পারেন তাহলে কি অসম্ভব হতে পারে এই ভালোবাসার শক্তির সঞ্চার করুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে একটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কীভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কিভাবে হব সেই ব্যক্তি যার মধ্যে জ্ঞান আছে শুধুমাত্র স্বচ্ছ থাকলে তো তা হওয়া সম্ভব নয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব আছে প্রথম হল তার শরীর যার দ্বারা উনি যে কোনো কর্ম করে থাকেন দ্বিতীয় তত্ত্ব হল তার মন যার দ্বারা কোনো কর্ম করার জন্য সে নিজেকে প্রেরণা দিতে থাকে তৃতীয় তত্ত্ব হল বুদ্ধি যে কর্ম আমরা করতে চাই যে লক্ষ্যে আমরা পৌঁছতে চাই সেটা আমরা কিভাবে কোন পথে করব সেটা স্থির করা যায় বুদ্ধি দিয়ে আর চতুর্থ তত্ত্ব হলো আত্মা আত্মা হলো এমন এক তত্ত্ব যার কোনো সমাপ্তি নেই আত্মা হলো অজয় কিন্তু এরও শুদ্ধিকরণের প্রয়োজন হয় এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করতে থাকুন এতে নির্মল রাখুন শুদ্ধ রাখুন এবং এটা কিভাবে হবে শুভ চেতনা দ্বারা জ্ঞানের দ্বারা এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রেমের দ্বারা আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জল এই সংসারের সমস্ত প্রধান তত্ত্বের মধ্যে একটি এই জল যে কোনো জ্বালা দূর করে আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে অবিরল প্রবাহিত হতে পারে একে কেউ বাধা দিতে পারে না এর পথে বাধা সৃষ্টি করলে নিজের পথ নিজেই খুঁজে নেবে বা সে নিজেই নিজের পথ বানিয়ে নেবে কিন্তু কখনো থামবে না এই জল হলো মহান আর এর একটা মহান গুণ আছে এর নিজস্ব কোনো রং নেই কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে তখন সমস্ত সংসারকে রঙিন করে তোলে যেখানে খরা হয়েছে সেখানে শ্যামল করে তোলে যে স্থান শ্যামল সেখানে ভিন্ন ভিন্ন প্রকারের পুষ্প ফুটিয়ে তোলে এই জল এই জলের মতন আমাদের হতে হবে ওর যেমন কোনো রং নেই আমাদেরও যেন কোনো অহংকার না থাকে শুধু কর্মের এই ধারাতে বইতে থাকুন এই সংসারের মঙ্গল করতে থাকুন শ্রেষ্ঠ কর্ম করতে থাকুন এই সংসারকে এটা বলার কোনো প্রয়োজন নেই যে আপনি কে আপনি যদি কর্ম করতে থাকেন তাহলে এই সংসার নিজে থেকেই আপনার মূল্য জানতে পারবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিশমিশ দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিসমিস এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে এই কিশমিশ আর আঙুর এই দুইয়ের মধ্যে অধিক মূল্যকার আপনিও নিশ্চয়ই জানবেন যে কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিশমিশ যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিশমিশে পরিণত হয় এবার জীবনের করা রোদ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরও অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াটা শিখে নিন ঠিক এইভাবে এই অভিজ্ঞতা লাভ করতে হয় আর এই অভিজ্ঞতা আপনার মূল্য বৃদ্ধি করতেই থাকবে করতেই থাকবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা